হাদিসে সুপারিশের বিনিময়ে কোনো হাদিয়া গ্রহণকে কিসের অন্তর্ভুক্ত বলা হয়েছে? এ ঘুষ, বি সুদ, সি হাদিয়া, ডি দান।
আলহামদুলিল্লাহ, উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ ঘুষ।
এ ঘুষ।
জি।
লক করে দিব?
জি।
আপনি বলেছেন সুপারিশের বিনিময়ে হাদিয়া গ্রহণকে ঘুষের অন্তর্ভুক্ত করা হয়েছে।
জি।
লক করে দিচ্ছি।
জি।
লক করে দেওয়া হোক এ ঘুষ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে বি সুদ, অর্থাৎ রিবার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে তুলনা করেছেন।